পাঁচ আগস্টের আগে ঢালিউডের নায়িকাদের হরহামেশাই দেখা গেছে বিভিন্ন শোরুম উদ্বোধন করতে। কিন্তু সম্প্রতি কর্মক্ষেত্রে নানা ধরনের বাধার মুখে পড়তে হচ্ছে নায়িকাদের। পাশাপাশি শুটিংয়ে ভাঙচুর, বিভিন্ন জায়গায় নাটক প্রদর্শনী বন্ধের ঘটনাও ঘটছে অহরহ। বিগত মাসগুলোয় একের পর এক অনুষ্ঠানে গিয়ে বাধার মুখে পড়ছেন শোবিজ অঙ্গনের তারকারা। চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী ও টাঙ্গাইলে পরীমণির পর এবার রাজধানীতেই তোপের মুখে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। পরিস্থিতি এমন হয় যে বাতিল করতে হয় তার একটি অনুষ্ঠান। ঢাকার কামরাঙ্গীর চরে সোনার থালা নামে একটি রেস্তোরাঁ উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল অপু বিশ্বাসের। তবে স্থানীয় মুসল্লিরা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীর চর থানায় গিয়ে অভিযোগ জানান। পরে পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন অনুষ্ঠান হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীর চর থানার পুলিশ পরিদর্শক শেখ লুৎফর রহমান। তিনি বলেন, স্থানীয় হুজুররা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়ে উদ্বোধন সম্পন্ন করেছেন। অন্যদিকে থানায় অভিযোগ দেওয়ার পর উপস্থিত মুসল্লিদের কয়েকজন একটি ভিডিও প্রকাশ করেন। সেখানে একজন বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে। এটা জানার পর মুসল্লি জনতা ক্ষেপে উঠেছে। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীর চরে নায়িকা নর্তকী এনে এ ধরনের প্রোগ্রাম করা কিছুতেই ঠিক হবে না। দেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এজন্য আমরা ওসির কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন না আসতে পারেন। তবে বিষয়টি নিয়ে নীরব রয়েছেন অপু বিশ্বাস। একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। এর আগে একই ঘটনার সম্মুখীন হন চিত্রনায়িকা পরীমণি। কয়েকদিন আগে টাঙ্গাইলে একটি পণ্যের শোরুম উদ্বোধনের খবর ফেসবুকে প্রচার করেছিলেন চিত্রনায়িকা পরীমণি। সবই ঠিকঠাক ছিল, কিন্তু জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ ও হেফাজতে ইসলাম বাংলাদেশের টাঙ্গাইল এবং কালিহাতী শাখার আপত্তির মুখে শেষ পর্যন্ত অনুষ্ঠানে যাননি পরীমণি। সংবাদ মাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মীর মাসুদ রানা। মীর মাসুদ বলেন, গত কয়েকদিন ধরে প্রচারণা চালানো হচ্ছিল। গত বৃহস্পতিবার রাতে শরীফুল ইসলাম নামক একজন প্রথমে ফোন করে জানান তারা পরীমণিকে এনে অনুষ্ঠান করতে দেবেন না। শুক্রবার ফজরের নামাজের পর ফোন করেন মুফতি সুলাইমান। মুফতি সুরুজ্জামান সহ তিরিশ থেকে চল্লিশ জন ফোন দিয়ে পরীমণিকে আসতে দেয়া হবে না বলে হুমকি দেন। তারা পরীমণি সম্পর্কে অশালীন মন্তব্যও করেন। শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভ এবং শোরুমের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দেন তারা। পরে বাধ্য হয়ে অনুষ্ঠান স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। গত তিন নভেম্বর চট্টগ্রাম নগরের স্টেশন সড়কের রিয়াজউদ্দিন বাজার এলাকায় খুকি লাইফস্টাইল নামের শোরুমের উদ্বোধন করার কথা ছিল মেহজাবিন চৌধুরীর, কিন্তু বাধার মুখে শোরুম উদ্বোধনের অনুষ্ঠানে অংশ নিতে পারেননি অভিনেত্রী মেহজাবিন চৌধুরী।
পুলিশ ও স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, গত শুক্রবার চট্টগ্রামের স্থানীয় একটি মাদ্রাসার হুজুরের উপস্থিতিতে শোরুমের উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিল পড়ানো হয়। পরদিন ছিল অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন। বিষয়টি ভালোভাবে নেননি স্থানীয় ব্যবসায়ী ও মুসল্লিরা। তাই রিয়াজউদ্দিন বাজারের সর্বস্তরের ব্যবসায়ী ও তৌহিদি জনতা ব্যানারে মেহজাবিনকে দিয়ে উদ্বোধন করার বিষয়ে প্রতিবাদ জানানো হয়।